কেমন হয় বলুন তো? যদি আপনি 50% টাকা হচ্ছে বাংলাদেশে এবং 50% টাকা সৌদি যেয়ে আপনার বেতন থেকে একটা নির্দিষ্ট হারে অংশে পেমেন্ট করতে পারেন, তাহলে খুব সুবিধা হয় না? আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলে নিই, এই বিষয়টা বিস্তারিত আমি বর্ণনা করছি, তার আগে ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে নিচ্ছি। ভিডিওটা অবশ্যই পুরোটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটা মনোযোগ সহকারে এই কারণে দেখবেন, কারণ হচ্ছে একই যেই প্রশ্নগুলো সাধারণত আমি উত্তর দিয়ে ফেলেছি, সে একই প্রশ্ন করে অনেকে আমাদেরকে নক করেন, যেটা আসলে একটু অস্বস্তিকর। এতে আপনারও মূল্যবান সময় নষ্ট হয়, আমাদেরও মূল্যবান সময় নষ্ট হয়। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, পুরো ডিটেলস আমি বলে দিচ্ছি। ভিসার যে টাকাটা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা পুরো টাকাটা একসাথে দিতে পারে না, তাদের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। সৌদির একটি ক্লিনার ভিসা আমাদের হাতে এসেছে, যেটা হচ্ছে আপনি 50% টাকা হচ্ছে এখানে পেমেন্ট করবেন এবং বাকি 50% টাকা আপনি সৌদি যেয়ে আপনি যে মান্থলি বেতন পাবেন সেই বেতন থেকে একটা নির্দিষ্ট অংশ পেমেন্ট করে আপনি পুরো টাকা পরিশোধ করে দিতে পারবেন। ধরা যাক আপনার বেতন হচ্ছে ১,০০০ রিয়াল, এটার বেতন ১,০০০ রিয়ালই হবে। তো ১,০০০ রিয়ালের ক্ষেত্রে আপনি প্রতি মাসে ৩০০ রিয়াল হচ্ছে এই কিস্তিটা পরিশোধ করার জন্য দেবেন। বাকি যে ৭০% বা ৭০০ রিয়াল সেটা আপনি আপনার কাছে রাখবেন স্বাভাবিকভাবে। এভাবে করতে করতে ২ বছর পর যখন আপনার টাকা পরিশোধ হয়ে যাবে, তখন কিন্তু আপনি অটোমেটিক কোম্পানির যে বেতন, নির্দিষ্ট হারে বেতন, সেটা কিন্তু এমনিতেই পেয়ে যাচ্ছেন। ধরুন ভিসাটার মূল্য হচ্ছে ১০ টাকা। একটা উদাহরণস্বরূপ আসলে বলি, ধরুন ভিসাটার মূল্য হচ্ছে ১০ টাকা। আপনি বাংলাদেশে অর্থাৎ আমাদের মাধ্যমে যদি প্রসেস করেন, সেক্ষেত্রে আপনি দিবেন হচ্ছে ৫ টাকা। আর বাকি যে ৫ টাকা রয়েছে সেই ৫ টাকা আপনি সৌদি যে বেতনের থেকে পরিশোধ করবেন। ভিসা প্রসেসিং এর সময় কত লাগবে? এই ভিসাটা প্রসেসিং সময় লাগবে আপনি মেডিকেল ফিট কাগজ জমা দেওয়ার, সমস্ত ডকুমেন্ট জমা দেওয়ার পর থেকে ২ মাস সর্বোচ্চ ইনশাল্লাহ। এর মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে, আপনি সৌদি চলে যাবেন। থাকা খাওয়া কোম্পানি, এটা হচ্ছে সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে এটা থাকা খাওয়া দুটাই কিন্তু হচ্ছে কোম্পানি, আর বেতন হচ্ছে ১,০০০ রিয়াল। দেখুন, আমি চাইলে কিন্তু বলতে পারতাম বেতন অনেক ১৫০০ রিয়াল ১৮০০ রিয়াল, যেটা তো অনেকে করে, কিন্তু গিয়ে দেখবেন যে কথার কাজে আসলে মিল নেই। এটা যাতে না হয় এজন্য আমি আগেই সুন্দরভাবে একদম যেটা 100% আপনি পাবেন, আমার কথার কাজে মিল থাকবে 100%, আমি কিন্তু আপনাকে সেটাই বলে দিচ্ছি। বেতন হবে ১,০০০ রিয়াল, ওভারটাইম যেটা থাকবে সেটা হচ্ছে আপনি সৌদি যে শ্রম আইন সে অনুযায়ী পাবেন। ওভারটাইমটা আসলে নির্দিষ্ট করে বলা যায় না। সপ্তাহে ৬ দিন ডিউটি এবং একদিন ছুটি। তবে আপনি যদি চান, যদি আপনি ঠিক মনে করেন, তাহলে সেই একদিনও কিন্তু আপনি ওভারটাইম হিসেবে কাজ করতে পারি। বয়স অবশ্যই ২২ থেকে ৪৫-এর মধ্যে হতে হবে এবং ২ বছর পর আমাদের সাথে যখন এই কন্ট্রাক্টটা শেষ হয়ে যাবে, তারপরে যদি আপনি ছুটিতে আসেন, সেক্ষেত্রে কিন্তু ছুটির যে আসা যাওয়া, ছুটির সময় যে আসা যাওয়া, সেটার যে টিকিটের ভাড়া মানে বিমান ভাড়া, সেটা কিন্তু কোম্পানি বহন করবে। আর ২ বছর পর কিন্তু আপনি অটোমেটিক কোম্পানি হয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের আর কোনো দায়ভার থাকলো না। আপনি কোম্পানির যে নিয়ম অনুযায়ী যে স্যালারি বা বেতন, সেটা কিন্তু একদম প্রপারলি পাবেন। আরেকটা বিষয়, এই যে আপনি বাকি 50% টাকা যে সৌদি যে বেতন থেকে দিবেন, সেখানে কিন্তু প্রথম ৩ মাস কিন্তু সেটা কর্তন করা হবে না। অর্থাৎ প্রথম ৩ মাস আপনি ১,০০০ রিয়াল পুরোটাই বেতন পাবেন। ৩ মাস পর থেকে হচ্ছে যে 30% মানে ৩০% যে হারে কর্তন করা হবে, তার মানে হচ্ছে ১,০০০ রিয়াল যদি আপনার বেতন হয়, ৩০০ রিয়াল করে কেটে নেওয়া হবে। আকামা বা ইকামা এটা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, এটা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ নেই। এই বিষয়ে আবেদনের জন্য যা যা লাগবে, প্রথমেই লাগবে হচ্ছে কি পাসপোর্ট, যেটার মেয়াদ সর্বনিম্ন হচ্ছে ২ বছর থাকতে হবে। Police clearance, national ID card, ৬ copy passport size ছবি যেটা ব্যাকগ্রাউন্ড হবে সাদা, এবং মেডিকেল ফিট পেপার। এই ডকুমেন্টগুলো নিয়ে হচ্ছে আপনি এই বিষয়ের জন্য আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। এবং জামিনদার হিসেবে আপনার পরিচিত বা আত্মীয় স্বজনের মধ্যে বাবা মা, ভাই বোন হলে সবচেয়ে ভালো হয়। ৩ জনের কিন্তু ন্যাশনাল আইডি কার্ড, ছবি এবং তাদের সিগনেচার প্রয়োজন হবে। আমার সাথে কিভাবে যোগাযোগ করবে? আমাদের সাথে আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে নক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটি রয়েছে, যে নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, আর সেখান থেকে কিন্তু আপনি আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো আজ কথা বাড়াচ্ছি না, যত দ্রুত সম্ভব এটার জন্য আবেদন করে ফেলুন, কারণ এরকম সুযোগ সুবিধা সম্বলিত যে বিষয়গুলো এগুলো কিন্তু সবসময় হাতে আসে না। এটাও আমাদের ম্যানেজ করতে অনেক কষ্ট হয়েছে, তবে খুব বেশি নেই। আপনারা যত দ্রুত সম্ভব আবেদন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।